সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলেই জানো আর কিছু মাস পরেই তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য তোমরা অনেকেই পড়াশোনা শুরু করে দিয়েছো। বিশেষ করে তোমাদের স্যাররা যে সকল সাজেশনগুলো দিচ্ছে সেগুলো তোমরা পড়ে শেষ করছো। কিন্তু এরই ভেতরে একটি নোটিশ তোমাদের বোর্ড থেকে এসেছে এবং তারা বলেছে যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সিলেবাস তারা দিবে এবং সেখান থেকে আসলে পরীক্ষা প্রশ্ন করতে হবে। এই সম্পর্কিত একটা নির্দেশনা যশোর বোর্ড থেকে দিয়েছে, পর্যায়ক্রমে সমস্ত বোর্ড থেকে কিন্তু এটি দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই নোটিশটা পড়ার পর আমি তোমাদেরকে বলবো এই নোটিশটা আসলে তোমাদের জন্য ভালো হয়েছে কি খারাপ হয়েছে এবং এই নোটিশটা আসলে কিসের জন্য। তো অর্ধবার্ষিকী পরীক্ষা তোমরা যারা দিবা তো তাদের জন্য এটি খুবই ইম্পর্ট্যান্ট। স্যারদের যে একক আধিপত্য ছিল প্রশ্ন করার ক্ষেত্রে সেটিও কিন্তু আর থাকছে না। তো তোমরা যারা ওই যে স্যার প্রশ্ন কঠিন করবে বা স্যার প্রশ্ন আগে থেকে বলে দিবে না এই ভয়ে স্যারদের কাছে পড়তে, তাদের আসলে এখন না পড়াই উচিত হবে, একজন ভালো শিক্ষকের কাছেই পড়া উচিত হবে। কেননা সেই প্রশ্ন করার ক্ষমতা বর্তমানে আর স্যারদের হাতে থাকতেছে না। এই প্রশ্নটা সরাসরি যেভাবে এসএসসি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষায় বোর্ড থেকে প্রশ্ন আসে ঠিক একইভাবে প্রশ্ন আসবে। তো এখানে একটু দেখো, তোমাদের এই নোটিশটা দিয়েছিল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সিলেবাস সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি দিছে। এখানে স্পষ্টভাবে বলা আছে, একটু দেখে নাও। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে নির্দেশ করে জানানো যাচ্ছে যে নির্দেশক্রমে জানান যাচ্ছে যে 2025 সালের ষষ্ঠ শ্রেণী হতে নবম শ্রেণীর অর্ধবার্ষিকী, দশম এবং বার্ষিক ও দশম শ্রেণীর প্রাক নির্বাচনী এবং নির্বাচনী পরীক্ষা যশোর শিক্ষা বোর্ডের প্রশ্ন ব্যাংকের মাধ্যমে সরবরাহকৃত প্রশ্নপত্রে গ্রহণ করা হবে। এই সংক্রান্ত সিলেবাস আগামী সপ্তাহে বোর্ডের অনলাইনে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের 6 থেকে শুরু করে 9 পর্যন্ত তোমরা যারা আছো তোমাদের যে অর্ধবার্ষিকী পরীক্ষার প্রশ্ন সেটি বোর্ড থেকে দেওয়া হবে। ঠিক একইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কিন্তু স্যাররা আর করবেন না, তোমাদের প্রশ্ন পুরোপুরিভাবে বোর্ড থেকে দেওয়া হবে। এরপরে দেখো দশম শ্রেণীর তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা রয়েছে বা প্রি টেস্ট, এবং তোমাদের যে টেস্ট পরীক্ষা হবে সেটিও কিন্তু প্রশ্ন যশোর বোর্ড থেকে আসবে। অতএব তোমাকে প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ ওই যে আগে স্যাররা কয়েকটা শব্দ পড়ে বা কয়েকটা প্যারাগ্রাফ পড়ে পরীক্ষা নিয়ে নিত, এটি কিন্তু আর থাকছে না। তোমাকে পুরো সিলেবাসটা ঠিকঠাক মতো পড়তে হবে। এটির ভালো দিক যেমন রয়েছে খারাপ দিকই রয়েছে। যদি ভালো দিক বলি তাহলে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার আগে তোমরা একটা সিলেবাস পেতে যাচ্ছ যার আলোকে তোমরা পড়লে সবাই ইকুয়ালি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। আর স্যারদের হাতে যেহেতু প্রশ্ন করার ক্ষমতা থাকছে না, সুতরাং তোমরা বুঝতেই পারতেছো এটা সবার জন্য একটা কি বলে এটাকে, মানে লেভেল প্লেইং ফিল্ড যেটাকে বলা হয়, সবাই একসাথে সমভাবে কম্পিটিশন করতে পারবো বলে মনে করছে। ঠিক একইভাবে যদি আরও একটু বলি তোমাদের যে বোর্ড থেকে যেহেতু প্রশ্ন আসছে, সুতরাং বোর্ডের যে প্রশ্নের যে স্ট্যান্ডার্ড সেটা কিন্তু আরও একটু ভালো হবে। সবকিছু যদি বিচার বিবেচনা করি তাহলে বলতে হয় এটা তোমাদের জন্য ভালোই। এবং অর্ধবার্ষিকী তোমাদের যে পরীক্ষা রয়েছে অর্ধবার্ষিকী, সেই অর্ধবার্ষিকী পরীক্ষার একটি বিরাট আপডেট এটি আমি বলে মনে করছি। তো এটি দেখে এটি একটি অফিসিয়াল নোটিশ কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা এখনই যারা পড়াশোনা আরম্ভ করে দিয়েছো, তোমরা একটু দেখো, সপ্তাহখানিকের ভিতরে যখন সিলেবাস চলে আসবে আমি সিলেবাসটার বিস্তারিত তুলে ধরবো। তো সেই কারণে তোমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কেননা আমি তোমাদেরকে ওই সিলেবাসটাও দেখিয়ে দিব। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।